বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় আজ প্রথম দিনের সাক্ষ্যগ্রহণ শুরু হয়েছে। তবে কি সত্যিই অভিযোগগুলো যথাযথ, নাকি এটি রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত? শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম দিনের সাক্ষ্যগ্রহণ শেষ, অভিযোগ প্রত্যাখ্যান করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিবৃতি। গত বছরের জুলাই অগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় আজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপন ও সাক্ষ্যগ্রহণ শেষ হয়েছে। এদিকে রোববার ঢাকায় ছাত্রদল এবং এনসিপি সহ মোট তিনটি সংগঠনের সমাবেশ ঘিরে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম দিনের সাক্ষ্যগ্রহণ শেষ, অভিযোগ প্রত্যাখ্যান করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিবৃতি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গত বছরের জুলাই অগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সূচনা বক্তব্য উপস্থাপন করেছেন চিফ প্রসিকিউটর। একই সাথে আজ প্রথম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা করা হয়েছে। এর আগে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, হত্যা পরিকল্পনা করা সহ মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ গঠন করে সাক্ষ্য গ্রহণের জন্য আজকের দিন ঠিক করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে আনা প্রথম অভিযোগে বলা হয়েছে, ২০২৪ সালের ১৪ই জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রত্যাখ্যান। এদিকে এই বিচারকে উদ্দেশ্যপ্রণোদিত দাবি করে অভিযোগ প্রত্যাখ্যান করে বিবৃতি দিয়েছে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ। রোববার এক বিবৃতিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অন্যতম একজন মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত বলেন, শেখ হাসিনা বা আওয়ামী লীগের কেউ এখন পর্যন্ত এই মামলার কোনো আনুষ্ঠানিক নোটিশ পায়নি, যে কারণে এই অভিযোগকে ভিত্তিহীন হিসেবেই মনে করা হচ্ছে। বিবৃতিতে বলা হয়, জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারের বিরুদ্ধে মামলা চালানোর কোনো আইনগত বা নৈতিক অধিকার অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের নেই। সবার আগে সকল খবরে আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে বলুন এবং ফেসবুক বা টিকটক, ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করুন।